আল্লাহ রাসূল যখন জীবিত ছিলেন ওই সময় এই বাংলাদেশে ইসলাম পৌঁছেছে। আপনাদেরকে শোনাচ্ছিলাম, তার দুইটা উদাহরণ আপনাদেরকে আমি দিব। একটি উদাহরণ হলো হাদিসের কিতাব সমূহের মাঝে একটি হাদিস পাওয়া যায়, খুব ভালো করে বুঝবেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আহদা মালিকুল হিন্দি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাররাতান ফীহি জানজাবিলুন ফাআতআমা আসহাবুহু কিতআতান কিতআতান ফাআতআমা আসহাবাহু কিতআতান কিতআতান। এ পৃথিবীর মুসলমান, আল্লাহর রাসূলের জামানায় এই অঞ্চলগুলো থেকে, হিন্দুস্তান থেকে একজন রাজা আল্লাহর রাসূলের জামানায় কলসি ভর্তি এক কলসি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠায়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা খুব ভালো করে বুঝবেন, আমরা যেই জমিনের ভিতরে বসবাস করি এই জমিনটা হলো এমন একটা জমিন, যেই জমিনের দিকে তাকাইলে ইতিহাস যদি খোঁজাখুঁজি করি বন্ধুরা আমার, আমরা খুঁজে পাই আল্লাহর রাসূল যখন জীবিত এখনো পর্যন্ত মদিনায় হিজরত করে যান নাই, অন্যান্য দেশে ইসলাম পৌঁছে নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় আমার আপনার এই ক্ষুদ্র জমিনে বাংলাদেশের ভিতরে রব্বুল আলামিন ইসলামকে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না যে? খুব ভালো করে বুঝবেন, আমরা যে ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, এটা এমন একটি ধর্ম নিচক, এটা শুধুমাত্র ধর্ম নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের যে ধর্ম বন্ধুরা আমার, এগুলো শুধুমাত্র কেবলমাত্র নিচক একটি ধর্ম। এই ধর্মটা শুধু ব্যক্তিগত জীবনে কাজে লাগে, অন্য কোনো জীবনে কাজে লাগে না। কিন্তু প্রকৃতপক্ষে ইসলাম এটি এমন একটা ধর্ম, এটা ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সব জায়গায় সব মুহূর্তে কাজে লাগে। কথা ঠিক না বেঠিক? সব সময় সব মুহূর্তে কাজে লাগে। ইসলাম অর্থ দিন আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা জীবনের প্রত্যেকটা সেক্টরে বন্ধুরা আমার, এমন কোনো জায়গা নাই যে জায়গার ভিতরে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না, এমন কোনো দিক নাই আপনাকে ইসলাম শিক্ষা দিবে না, দীক্ষা দিবে না, রাস্তা দেখাইবে না। আপনি যদি চান বাংলাদেশে এই চলতি 2025 কিভাবে চলবে অর্থ বৎসরের এই 2025-এ আপনি যদি চান এই বাজেট কি হবে, ধর্মের দিকে যদি আপনি তাকান বন্ধুরা আমার, আপনার ধর্ম দেখিয়ে দিবে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে চলার জন্য কি বাজেট প্রয়োজন আছে, সেই বাজেটটাও আপনার ধর্ম আপনাকে দিতে পারবে। সুবহানাল্লাহ বললেন না যে? এই বাংলাদেশের যদি একটা প্রাণ থাকে, এই প্রাণের নাম হলো ইসলাম। কারণ কি আমি আগেই বলেছি আপনাদেরকে, এই বাংলাদেশে এত সুন্দর একটি দেশ, ছোট্ট একটি দেশ, তিন দিকে অমুসলিম, একদিকে সাগর, ঘরে ঘরে মুসলমান। এটা এমনিতে হয় নাই। রব্বুল আলামিন এই জমিনটাকে ইসলামের জন্য সিলেক্টেড করেছেন। আল্লাহ রাসূল যখন জীবিত ছিলেন ওই সময় এই বাংলাদেশে ইসলাম পৌঁছেছে। আপনাদেরকে শোনাচ্ছিলাম, তার দুইটা উদাহরণ আপনাদেরকে আমি দিব। একটি উদাহরণ হলো হাদিসের কিতাব সমূহের মাঝে একটি হাদিস পাওয়া যায়, খুব ভালো করে বুঝবেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আহদা মালিকুল হিন্দি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাররাতান ফীহি জানজাবিলুন ফাআতআমা আসহাবুহু কিতআতান কিতআতান ফাআতআমা আসহাবাহু কিতআতান কিতআতান। এ পৃথিবীর মুসলমান, আল্লাহর রাসূলের জামানায় এই অঞ্চলগুলো থেকে, হিন্দুস্তান থেকে একজন রাজা আল্লাহর রাসূলের জামানায় কলসি ভর্তি এক কলসি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠায়। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজির কাছে এক কলসি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠায়। ওই সময়ে তো কে হাদিয়া পাঠাইছে? এত এত বৎসর আগে, 1400 বৎসর আগে এই হিন্দুস্তান থেকে সে কে ছিল, সে কে ছিল, কোন রাজা সে ছিল? বন্ধুরা আমার, ইতিহাসের মধ্যে খোঁজাখুঁজি শুরু করা হলো। একটি কিতাব আছে, কিতাবুস সিন্ধি ওয়াল হিন্দি, কাজী আতহার মুবারকপুরি তার কিতাবের ভিতরে লেখেন, আমাদের বাংলাদেশে আর চট্টগ্রামে একটা জায়গা আছে, একটা উপজেলা আছে বন্ধুরা আমার, যার নাম হলো রামু। আপনারা খুব ভালো করে বুঝবেন। ওই রামুর একজন রাজা ছিল তৎকালীন সময়ে, 1400 বৎসর আগে একজন রাজা ছিল, তার নাম ছিল রাহমি। ওই সময় আল্লাহ রাসূলের কাছে ওই রামুর রাহমি রাজা আদা হাদিয়া পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন, যে ধর্ম মানুষের প্রত্যেকটা সেক্টরে কাজে লাগে, মানুষের প্রত্যেকটা জায়গায় কাজে লাগে। বন্ধুরা আমার, এমন একটা ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এমন একটা জায়গা দিয়েছেন। আজকে সমাজের ভিতরে অনেক মানুষ আছে নারাই তাকবীর আল্লাহু আকবার শুনতে চায় না, কথা ঠিক না বে ঠিক? নারাই তাকবীর আল্লাহু আকবার শুনলে তাদের ভালো লাগে না। ইসলামী এই তাহজিব তামাদ্দুনের ভিতরে তাদের এই কৃষ্টি কালচারগুলো ভালো লাগে না। ওয়াজ মাহফিলে নারায়ে তাকবীর কেন উঠবে? আরে ওয়াজ মাহফিলে উঠবে না তো কোন জায়গায় উঠবে? কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? নারায়ে তাকবীর আল্লাহু আকবার ওয়াজ মাহফিলে তো উঠতে হবে, কথা ঠিক না বে ঠিক? এটা কি আমরা কি বঙ্গবন্ধুর স্লোগান দেই, অন্য কারো স্লোগান দেই? আমরা কার বরত্বের কথা বলে আওয়াজ করে বলেন? আর রাসূল বলেন কার তাকবীর কার দেই? আরে মিয়া, তোমরা তো দুনিয়ার ব্যক্তির তাকবীর দিতে দিতে, ধ্বনি দিতে দিতে জিহ্বার খাল উড়ায় ফেলাইছো। কথা ঠিক না বে ঠিক? আমরা তো দুনিয়ার কারো তাকবীর দেই না, আমরা একমাত্র কেবলমাত্র আমার সৃষ্টিকর্তার তাকবীর দেই। তিনি হলেন কে? আওয়াজ করে বলেন আল্লাহ। এজন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা আল্লাহর স্লোগান, এটা আওয়াজ করে দিতে হবে, কথা ঠিক না বে ঠিক? এটা আমার সন্তানগুলোকে শিখাইতে হবে, আপনার সন্তানকে শিখাইবেন এটা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা অন্য কোনো ব্যক্তিদের তাকবীর নয়, এটা আমাদের তাকবীর। এটার ভিতর আমার রবের বরত্ব রয়েছে। এই তাকবীর দিয়ে মুসলমান জয় লাভ করেছে, কথা ঠিক না বে ঠিক?
মুসলমান ভাইরা খুব ভালো করে বুঝবেন, এটি ছিল আমার একটি প্রমাণ। আল্লাহর রাসূল জীবিত থাকা অবস্থায় বন্ধুরা আমার ইসলাম যে বাংলাদেশে পৌঁছেছে এটা একটা প্রমাণ। আর একটা প্রমাণ হলো বন্ধুরা আমার, আপনারা জানেন তৎকালীন সময় থেকে আরবের লোকেরা ব্যবসার উদ্দেশ্যে পৃথিবীর আনাচে কানাচে সফর করে বেড়াতো। আরবরা কিন্তু প্রাচীন কাল থেকে ব্যবসায়ী, তারা পৃথিবীর আনাচে কানাচে ব্যবসার উদ্দেশ্যে তারা সফর করে বেড়াতো। সেই সাথে চীনের সাথেও তাদের ব্যবসায়িক একটা সম্পর্ক ছিল। চীনে যারা তারা আসা যাওয়া করতো বন্ধুরা আমার, সেই চীনে আসা যাওয়ার কারণে বন্ধুরা আমার দেখা যাইতো মাঝে মধ্যে তারা বিভিন্ন জায়গা দিয়ে চীনে যাওয়ার পথে মাঝে মধ্যে তাদের চট্টগ্রামে নামতে হতো। চট্টগ্রামে তারা নামতো অল্প সময়ের জন্য। এজন্য চট্টগ্রামকে বলা হয় বাবুল ইলিম। আমরা যে ইসলাম পেয়েছি, ঘরে ঘরে মুসলমান, মাদ্রাসাগুলো সারা বাংলাদেশে, এটা চট্টগ্রাম হয়ে আসছে বন্ধুরা আমার। এই চট্টগ্রামের দিক থেকে আমাদের পর্যন্ত আসছে। এজন্য দেখা যায় আমাদের ইমানের পাওয়ার যত, তার চেয়ে চট্টগ্রামের মানুষের ইমানের পাওয়ার বেশি। কথা ঠিক না বে ঠিক? খুব ভালো করে বুঝবেন। প্রশান্ত মহাসাগরের পারে চীনের একটা অঞ্চল যার নাম হলো ক্যান্টন। সেই ক্যান্টন নামক স্থানে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস। মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস সেই ক্যান্টন নামক স্থানে অনেক বড় ব্যাপক, সকল মানুষের কাছে, সকল শ্রেণী পেশাদের মাঝে এই মসজিদের গুরুত্ব আছে বন্ধুরা আমার। সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিলেন আল্লাহর রাসূলের মামা, মা আমেনার চাচাতো ভাই, আপনারা অনেকেই জানেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন বন্ধুরা আমার, ইসলাম গ্রহণ করার পর সিদ্ধান্ত নিলেন তিনি আরবেও থাকবেন না, মদিনাতেও থাকবেন না, মক্কাতেও থাকবেন না, ইসলাম প্রচারের জন্য তিনি বের হয়ে যাবেন, গোটা পৃথিবীতে ইসলাম প্রচার করবেন। খুব ভালো করে বুঝবেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তৎকালীন সময়ে হাফসার বাদশার কাছে নাজ্জাশির গিয়ে আবেদন করলেন, আমাকে একটা ডেঙ্গি বানিয়ে দিন, একটা নৌকা বানিয়ে দিন, এই ডেঙ্গি আর নৌকা নিয়ে আমি গোটা পৃথিবী সফর করব, ইসলামের প্রচার করব। বন্ধুরা আমার, হাফসার বাদশা নাজ্জাশি এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কথা মতো একটা ডেঙ্গি বা একটা নৌকা বানিয়ে দিলেন। তিনি সেই ডেঙ্গি বা নৌকা নিয়ে তিনি সেই মদিনার এম্বু, এম্বু থেকে জেদ্দা, জেদ্দা পার হয়ে ইয়ামান পার হয়ে দীর্ঘ সফর পাড়ি দিয়ে ভারত মহাসাগরে ঢুকেন। খুব ভালো করে বুঝবেন, ভারত মহাসাগরে ঢুকে উত্তর দিকে জাহাজ হাঁকিয়ে ভারতের পশ্চিম দিকে একটা জায়গার নাম হলো মালাবার দ্বীপ। সেই মালাবার দ্বীপে গিয়ে দীর্ঘদিন পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত দেন। সেখান থেকে তিনি দক্ষিণ ভারতের পশ্চিম কূলে একটা জায়গার নাম হলো কেরালা। বন্ধুরা আমার, এখনো পর্যন্ত সেই কেরালাতে মুসলমান বেশি। সেই কেরালা নামক স্থানে এসে দীর্ঘদিন পর্যন্ত তিনি অবস্থান করেন। এক পর্যায়ে সেই কেরালার বাদশা তৎকালীন সময়ে পেরুমল তিনি ইসলামের দাওয়াতে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরা, দীর্ঘ ইতিহাস সংক্ষিপ্তভাবে বলতেছি, যেহেতু হযরত চলে এসেছেন 2 মিনিটে শেষ করে দিচ্ছি। সেই কেরালার বাদশা পেরুমল মুসলমান হওয়ার পরে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তার সাথীদেরকে নিয়ে ওখান থেকে তিনি শ্রীলঙ্কায় চলে যান। শ্রীলঙ্কার একটা জায়গার নাম হলো হাম্মানটুটা। সেই জায়গায় গিয়ে তিনি ইসলামের দাওয়াত দেন, দীর্ঘদিন সেখানে থাকেন। সেখান থেকে তিনি পূর্ব দিকে আসতে আসতে কর্ণফুলী নদী দিয়ে, বন্ধুরা আমার, কর্ণফুলী নদী দিয়ে রওনা করে বার্মার এক জায়গা, সেখানে তিনি দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন। এরপর সেখান থেকে আস্তে আস্তে করে সেই রেঙ্গুন, বর্তমান সময়ে রেঙ্গুনেও রয়েছে অনেক মুসলমান। বন্ধুরা আমার, সেই রেঙ্গুন থেকে সেই চীনের ক্যান্টন নামক স্থানে এসে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস দীর্ঘদিন পর্যন্ত সেখানে থাকেন, ইসলামের দাওয়াত দেন। কর্ণফুলী নদী দিয়ে আমাদের দেশ থেকে তিনি ওভাবে ওই দিকে যেয়েছিলেন। বন্ধুরা আমার, শেষ পর্যায়ে সেখানে একটা মসজিদ নির্মাণ করা হয়, যেই মসজিদের নাম হলো মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস। সুবহানাল্লাহ বলেন। এটি হলো ইতিহাস, সংক্ষিপ্তভাবে ইতিহাস। আমাদের একটা শিকড় আছে, একটা গোড়া আছে, কথা ঠিক না বেঠিক? আমাদের একটা শিকড় আছে, আমাদের শিকড়কে উপড়িয়ে মূলোৎপাটন করে অন্য কোন ধর্ম মতাদর্শ আমাদেরকে মাইনাস করে এই দেশের মধ্যে পশ্চিমাদের কৃষ্টি কালচার আমাদেরকে আমাদের উপর চাপিয়ে দিবে। দুনিয়া সব উল্টে যেতে পারে, পাহাড় কেটে নদী হতে পারে, আওয়ামী লীগ বিএনপি হতে পারে, বিএনপি আওয়ামী লীগ হতে পারে। বাংলাদেশ থেকে ইসলাম মাইনাস হবে কখনো হবে না। জীবন উৎসর্গ করব ইসলামের জন্য। কে কে আছেন তাকবীর দিয়ে হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আপনাদের মাঝে আপনাদের পরিচিত মহাব্বতের মানুষ, এই অঞ্চলের আমি যতটুকু জানি হযরত অত্যন্ত চমৎকার গুছালু আলোচনা করেন, আপনারাও ওনার ভক্ত। শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা শুনে এরপরে বাসায় যাবেন। কে কে আছেন হাত তোলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাত তোলেন। দুই চারজন মনে হয় যাইব। ওই যে চাচা, আপনি যাবেন কেন কি চাচা? একটু সময় ধৈর্য ধারণ করে আমরা দোয়া নিয়ে, হযরতের দোয়া নিয়ে এরপরে আমরা যাব, বলেন ইনশাআল্লাহ। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा या रब तेरे करम से ही होगा। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আবার কোনোদিন দেখা হলে ইনশাআল্লাহ হবে, না হলে আল্লাহ যেন আমাদেরকে এই মজমাটা জান্নাতের জন্য কবুল করে, আমাদের সবাইকে জান্নাতে ঢোকার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।